এটা হলো সেগুন কাঠের আলমারি।
এত সুন্দর লাভ।
হ্যাঁ, লুকিং গ্লাস আছে, ৮৫০০ টাকা।
আর এখানে কি লুকিং গ্লাস নাকি ভাই? আর এগুলো কি পাইকারি রেটে দিচ্ছেন ভাই?
এইগুলো সব পাইকারি রেটে, যারা নিয়ে বিক্রি করবে তারাও নিতে পারে, যারা বাসা বাড়িতে এক পিস দুই পিস ব্যবহার করবে তারাও নিতে পারে।
তারাও নিতে পারবে। এগুলো ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হয় কত টাকা ভাই?
আমাদের অগ্রিম কাস্টমার 500 দিলেও হবে, 1000 দিলেও হবে, ওটা কোনো সমস্যা।
পাঁচ চাল ডিজাইনের ঝুমকা ডিজাইন।
পাঁচ চাল ডিজাইনের, এখানে আবার লাইট সিস্টেম আছে কিন্তু, সূর্যমুখী ডিজাইনের খাট, সম্পূর্ণ হাতের এবং খোদাই কাজ করা। এটা হলো আকাশমণি কাঠের, এটা হলো 5 সিটের, আর সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এ কয় সিটে করা আছে ভাই? কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? গ্যারান্টি দিবেন কত বছরের?
20 বছরের গ্যারান্টি দিব। ফর্ম কাটিং করে মাঝখানে গোলাপ দেওয়া আছে, আবার এখানে জালি কাটা আছে।
ও আচ্ছা, দেখেন
তারপরে এই যে সেগুন কাঠের পায়া সিস্টেমের ওয়াল শোকেস 2 পার্টের, এটা গ্যারান্টি হবে হলো 30 বছরের।
ওয়াল শোকেস, 30 বছর।
30 বছরের কাস্টমার চাইলে আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিই। এটা আকাশমণি কাঠের লাভ খাট, মাত্র 12,000 টাকা।
খাটে কালেকশন দেখছেন ভাই, দেখেন এগুলো সব আপনারা কারখানায় তৈরি করেন।
এগুলা সব আমার হাতের বানানো, এগুলা বানিশ ছাড়া। ডাইনিং টেবিল, এটাও 6 সিটের।
এটা কয় সিটে করা আছে ভাই? এগুলো তো একটাও কালার করেন নাই ভাই,
না, এগুলা সব কালার ছাড়া এবং অন্তরে ফিটিং করে নেই, দেখে শুনে নিতে পারে।
মানে কাস্টমার যেন দেখে শুনে নিতে পারে। ভিক্টোরিয়া ডিজাইন
হ্যাঁ, এটা হলো হাফ ভিক্টোরিয়া বলে আর কি।
কি
আমাদের কাছে ড্রেসিং টেবিল, সুকেস সব কালেকশন আছে। প্রত্যেকটা ওয়ার্ডরোবের এই দেখেন ভিতরে গামারি কাঠ থাকবে, বাইরে সব চিটাগাং সেগুন থাকবে।
গামারি কাঠ সেগুন থাকবে। এটা ভাই 4 ডোর এক পাল্লার।
হ্যাঁ, এক্সট্রা সুপার ফর্ম থাকে, আরো কালার থাকে।
ও আচ্ছা আচ্ছা, কালার
আমাদের কাছে 10 রকমের কালার আছে, যে কালার পছন্দ হয় নিতে পারবে। যারা স্যাম্পলের ভিতরে চায় তাদের জন্য খাট বানাইছি, আকাশমণি কাঠ, একদম ফুল সার, ভিতরে রং করি নেই, কাস্টমার দেখে নিতে পারবে।
এই ভিতরে হবে আকাশি কাঠ। আর এই যে দেখেন, কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে জয়নাল ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নেবেন, সবকিছু আজকে এক ভিডিওতে দেখাবো। এবং আমাকে এইসব থেকে সার্বিক সহায়তা করবে আপনাদের সুপরিচিত মুখ জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই,
হ্যাঁ, আমাদের শোরুমে পুরো বেডরুম সেটই আছে। কাস্টমার সেগুন কাঠের, আকাশমণি কাঠের সব নিতে পারবে আমাদের কাছে, সব আছে আমাদের কাছে।
সবই নিতে পারবে। আচ্ছা, এগুলো তো আপনার শোরুমে এসেও কিনতে পারবো, বা এই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেও কিনতে পারবো।
হ্যাঁ, স্ক্রিনে যে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। তারপর আমাদের ঠিকানাটা আমরা বলে দিব।
জি, ঠিকানাটা একটু বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart.
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু সব ধরনের কাঠের তৈরি ফার্নিচার পাওয়া যায়। জয়নাল ভাই, আজকে শুরু করবেন কি ভাই?
আগে প্রথমে খাট দিয়ে শুরু
খাট দিয়ে শুরু করবেন। আচ্ছা, কোন খাটটা দেখাবেন আগে ভাই?
করব। আগে এই খাটটা দেখাই, একটা সূর্যমুখী ডিজাইনের খাট।
সূর্যমুখী ডিজাইনের।
হ্যাঁ, এটা পুরো সম্পূর্ণ হাতের এবং খোদাই কাজ করা।
ও আচ্ছা, এগুলো হাতে নকশা হবে।
সম্পূর্ণ হাতের এবং খোদাই কাজ করা, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা।
আর ভাই এর ফিটনেসটা কত আছে ভাই?
এটা হলো 2 ইঞ্চি কাঠের।
এগুলো 2 ইঞ্চির উপরে।
হ্যাঁ, আকাশমণি কাঠের যা আজকে দেখাবো সব 2 ইঞ্চি কাঠের ভিতরে।
আচ্ছা, এগুলা খাটের পিছনে তো সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম সলিড কাঠের।
এই যে সামনে পিছে সব কাঠ হবে, সব কাঠের হবে।
এগুলোর দাম কত করে রাখেন ভাই?
এগুলার দাম পড়বে ১৭৫০০ টাকা।
১৭৫০০।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স।
সেমি বক্সের হবে
আর যদি কাস্টমার ফুল বক্স চায় করে দিতে পারবো।
ভাই।
এটার পিছনে আরেকটা কাঠ আছে, এই দেখেন, এটা টপ দিয়ে গোলাপ ফুল দেওয়া আছে।
এই যে দেখেন, এটা কি সেমি বক্সের?
এটা আবার দুই সাইডে ডোয়ার গ্লাস আছে।
আর মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
হ্যাঁ, দুই পাশে ডোয়ার, মাঝখানে সেলারিং গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর পিছনে সম্পূর্ণ কাঠের, এই যে সম্পূর্ণ কাঠ, 5টা করে সাপোর্টিং দেওয়া আছে।
মানে এগুলোও কাঠের তৈরি এবং তো কালার ছাড়া রাখছেন।
ফাঁকা হওয়া বেঁকা হওয়ার কোনো ভয় নাই।
ও আচ্ছা আচ্ছা।
গাড়িতে কেড়ে করে ঢাকার বাইরে মাল নিলে জানি কোনো সমস্যা না হয়, ওইভাবে তৈরি করা।
ভাই গাড়ি ভাড়া খরচটা কার ভাই?
গাড়ি ভাড়া কাস্টমারের বহন করবে। আমাদের মালের সব মাল পাইকারি রেট কম দেওয়া থাকবে, গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে।
এগুলো এই খাটের দাম কত রাখবেন ভাই?
এটাও ১৭৫০০ টাকা, ১৭৫০০ টাকা কাস্টমারের।
১৭৫০০। আর ডেলিভারি কাস্টমারের। আর ভাই এদিক থেকে আরেকটা খাটের কালেকশন আছে দেখেন, একই দাম থাকবে।
এটাও ১৭৫০০ টাকা, একই দামের। আমরা একই রকমের একই দামের ভিতরে 10 রকমের ডিজাইন দেখাবো, দাম একই হবে।
পিছনে ও আচ্ছা, যেটা পছন্দ ওইটা নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, যারা স্যাম্পলের ভিতরে চায় তাদের জন্য খাট বানাইছি।
আচ্ছা, আরো ডিজাইন আছে, এই এগুলো তো হাতে হবে ভাই।
হ্যাঁ, এটা স্যাম্পল, ডোয়ার গ্লাস নাই, চাইলে ডোয়ার গ্লাসও করে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে নিতে পারবে এই ডিজাইনের উপরে,
হ্যাঁ, এটাও লেগ সাইডে সেম কাজ করা, সেম কাজ করা, একই দাম, এই ১৭৫০০ টাকা।
একই ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর এটাও কি একই দাম?
আমি ডিজাইনগুলো দেখাই, দাম একই থাকবে। হ্যাঁ, এটাও লেগ সাইডে সেম কাজ, এটাও ১৭৫০০।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আর সম্পূর্ণ আকাশমণি কাঠের, ২০ বছরের গ্যারান্টি দিব।
গ্যারান্টি দিবেন কত বছরের? এই মেমোতে লিখে দেবেন।
যদি গুনে খায় আমরা মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা, এগুলোর দাম মাত্র ১৭৫০০।
আর প্রতিটা খাটের পিছনে ৫টা করে সাপোর্টিং দেওয়া আছে, জানি কোনো ফাঁকা জানি না হয়।
ও আচ্ছা, মানে বাঁকা হবে না, ফাঁকা হবে না।
তারপরে এই যে প্রতিটা খাটের পিছনে সাপোর্টিং আছে, দেখেন
এই যে দেখেন, আর সম্পূর্ণ সলিড কাঠের ভাই, এগুলো
সম্পূর্ণ সলিড কাঠের। এটার মাঝখানে ডাসা আর বিছানা হবে মেহগনি কাঠের, আর সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, এই একটা ডিজাইন, লাভ ডিজাইন, এই যে সম্পূর্ণ হাতের কাজ, অনেক খোদাই করে কাজ করা।
এইদিকে লাভ ডিজাইনের দেখেন, এগুলো হাতে নকশা।
ডোয়ার গ্লাস আছে, লেগ সাইডেও কিন্তু কাজ আছে।
জি জি জি। ও আচ্ছা, একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ, আবার অনেকে লেগ সাইড ১.৫ ইঞ্চি দেয়, উপরে দেয় 2 ইঞ্চি, আমাদের সব 2 ইঞ্চি হবে।
জি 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 জি, মানে লেগ সাইডও 2 ইঞ্চি, হেড সাইডও 2 ইঞ্চি।
হ্যাঁ, প্রতিটা মাঝখানে দুইটা করে ডাসা হবে।
আচ্ছা, ডাবল ডাসা।
তারপরে 12 নাটের কিলাম হবে, খাট ফিটিং করলে কোনো লড়াচড়া করবে না।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে?
এটাও ১৭৫০০, একই দাম ১৭৫০০।
একই দাম। ভাই এগুলো ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হয় কত টাকা ভাই?
আমাদের অগ্রিম কাস্টমার ৫০০ দিলেও হবে, ১০০০ দিলেও হবে, ওটা কোনো সমস্যা নেই।
ও
মাল বাড়িতে বুঝাই দিয়ে আসবো, গাড়ির ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা, এদিকে আসল মডেলের খাট।
হ্যাঁ, এটা আসল মডেলের খাট, ফর্ম কাটিং করে মাঝখানে গোলাপ দেওয়া আছে, আবার এখানে জালি কাটা আছে।
ও আচ্ছা, দেখেন, ও আই রে ভাই,
জালি কাটা খাটে আমাদের খরচ বেশি হয়, তাও আমরা একই রেটে দিচ্ছি, এই ১৭৫০০ টাকা।
একই রেটে দিবেন, মানে দাম একই, ডিজাইন আলাদা থাকবে।
ডিজাইন আলাদা থাকবে।
এর পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই দেখেন, সূর্যমুখী।
হ্যাঁ, এটা সূর্যমুখী ডিজাইন। হ্যাঁ, এটা ওই ১৭৫০০ টাকা।
মানে এগুলো কি পাইকারি রেটে দিচ্ছেন ভাই?
এইগুলো সব পাইকারি রেটে, যারা নিয়ে বিক্রি করবো তারাও নিতে পারে, যারা বাসা বাড়িতে ১ পিস ২ পিস ব্যবহার করবে তারাও নিতে পারে।
তারাও নিতে পারবে। আচ্ছা, এই যে একটা দেখেন ভাই রে ভাই, সাগরিকা মডেল, ডিম মডেল দেখেন।
তারপরে এই একটা ডিজাইন, এটা হলো সাগরিকা মডেল কয় আর কি। হ্যাঁ, আবার অনেকে ডিম মডেল বলে আর কি। যেমন এখানে ডিমের মতো একটা ডিজাইন আছে, আবার অনেকে সাগরিকা বলে।
আচ্ছা আচ্ছা, সাগরিকা, এই যে এবং এখানে কিন্তু এটা কলস,
এটাও কিন্তু ফর্ম কাটিং করা, এই জালি কাটিং আছে, সব জালি। এটা আবার যদি জালি কাটিংটা না করি আমাদের একটু কম খরচে করতে পারি। ১৭৫০০ টাকা।
মানে দাম একই থাকবে,
হ্যাঁ, এই প্রতিটা খাটই কিন্তু বড়, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
একদম কিং সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কিন্তু একই থাকবে, ডিজাইন কিছু আলাদা।
তারপর এই আর একটা ডিজাইন, এই যে লাভের ভিতরে মাঝখানে ফুল দেওয়া আছে, এটাও একই দাম, একই দামে থাকবে।
এই যে একটা দেখেন, ও আচ্ছা আচ্ছা, একই দামে থাকবে।
এটাও কিন্তু হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, এই একই দাম ১৭৫০০।
আচ্ছা, এদিকে একটা একই ডিজাইন থাকবে। আচ্ছা, ১৭৫০০ টাকা।
আমার ডিজাইন শুধু আলাদা আলাদা হবে, দাম একই থাকবে।
এই যে দেখেন, এগুলো একই প্রাইস।
এই যে একটা লাভের ভিতরে এই আপেল ডিজাইন করা, এই ফর্ম কাটিং গোলাপ দেওয়া, এই একই দাম ১৭৫০০।
জি জি জি, একই দাম ১৭৫০০, শুধু নকশা ডিজাইন আলাদা, দাম একই,
হ্যাঁ, আলাদা। তারপরে আমাদের কাছে ড্রেসিং টেবিল, সুকেস সব কালেকশন আছে। তবে একটু ড্রেসিং টেবিল গুলো দেখাই।
সবই আছে। আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি দিবেন কত বছর?
এগুলো হলো সেগুন কাঠের ভিতরে করা, ভেতরে সেলগুলা দিছি হলো আকাশমণি কাঠের, বাইরে সব চিটাগং সেগুন।
ও আচ্ছা আচ্ছা,
এটা গ্যারান্টি হবে হলো 30 বছরের, 30 বছরের।
৩০ বছর
কাস্টমার চাইলে আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব, লিখে গ্যারান্টি দিব।
মেমোতে লিখে দিবেন। আচ্ছা আচ্ছা, ডাবল বক্স হবে।
এটা হলো ডাবল বক্সের। এখানে আমরা এই যে মালগুলা নিজেরা তৈরি করি, আন্তরিক গ্লাস তালা এগুলা তৈরি লাগাই নেই, এগুলা সব কমপ্লিট করে বানিশ কমপ্লিট করে দেব।
জি জি, লাগাই দিবেন তো ভাই।
আমরা যে রেট দেবো এই রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এইটা কত করে রাখেন?
এগুলা হলো আপনার ২০,০০০ টাকা। এটা হলো ডাবল বক্স।
২০,০০০ টাকা। এই গ্লাস টেলাস সহ ২০,০০০।
হ্যাঁ, এই দেখেন একটা ড্রেসিং টেবিলে এ একটা তালা হইছে, একটা তালা, এখানে একটা তালা, এখানে একটা তালা, এখানে একটা তালা, এখানে এই 5টা লক, এখানে নিচেই উপরে আবার একটা, 6টা, তারপরে এখানে দুইটা গ্লাস পাল্লায় দুইটা লক থাকবে, মোট 7টা এই লকই থাকবে একটা ড্রেসিং টেবিলের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটাতে লক থাকে। জি জি জি, একটা থাকবে, ৬টা। ও আচ্ছা আচ্ছা, ৮টা। ও রে আচ্ছা, এটা কি ঝুমকা মডেল নাকি ভাই?
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো আপনার 5 চাল, 5 চাল ডিজাইনের।
৫ চাল ডিজাইনের ঝুমকা ডিজাইন।
এখানে আবার লাইট সিস্টেম আছে কিন্তু, এখানে লাইটও আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আবার এলইডি লাইট থাকবে।
হ্যাঁ, এখানে গ্লাস পাল্লার মধ্যে লক করা আছে।
জি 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 জি, আর দেখেন, ও আচ্ছা আচ্ছা, ডয়েরও আছে ভাই।
হ্যাঁ, এখানে এই যে গ্লাস, এখানে গ্লাস, এখানে গ্লাস, এই যে এখানে ডোয়ার আছে আবার। হ্যাঁ, এই যে ডোয়ার পাল্লা, মানে একটা ড্রেসিং টেবিলে যা দরকার সব আছে।
ও আচ্ছা আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, এটা মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
এগুলো প্রাইস কত করে রাখেন ভাই? ১৬,০০০ টাকা এই ডেলিভারি কাস্টমারের। এই দিক থেকে আরেকটা কিছু কালেকশন দেখেন তো ভাই, মানে কম দামের মধ্যে।
এটা আবার একটু কম বাজেটের ভিতরে বানানো, যারা অনেকে মানে কম বাজেট, নো বাজেটের ভিতরে এটা বানানো, এটা মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
জি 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 জি, ৮৫০০
এটা হলো করই কাঠের, মানে আমরা করই কাঠের মাল বিক্রি করি না, তার মানে কিছু মাল দুই চারটা না বানাইলে কাস্টমার বুঝতে পারে না।
করই কাঠের হবে। ও আচ্ছা, এগুলি
অনেকে করই কাঠের মালও কিন্তু আকাশে করে বিক্রি করে, নিজস্ব কারখানায় তৈরি করা।
কি আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
এই একটা ড্রেসিং টেবিল, এটা আবার 3 ফিটের ভিতরে, মানে এক বক্সের, এখানেও গ্লাস পাল্লা হবে, এখানেও গ্লাস পাল্লা হবে।
পাশাপাশি আরেকটা আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, আবার
এটা হলো আপনার ১৪৫০০ টাকা, এই সেম ডিজাইনেরই ১৪৫০০ টাকা।
এইদিকে আরেকটা আছে ভাই। এগুলো তো একটাও কালার করেন নাই ভাই,
না, এগুলা সব কালার ছাড়া এবং অন্তরে ফিটিং করে নেই,
মানে কাস্টমার যেন দেখে শুনে নিতে পারে, কালার ছাড়া রাখছেন।
দেখে শুনে নিতে পারে। এটা আবার ডাবল বক্সের, অনেকে আবার সোজা কানিসের ভিতরে চায়, এই কারণে সোজা ডিজাইনের মধ্যে বানানো।
এটা এটাও ডাবল বক্সের। ও আচ্ছা আচ্ছা, আছে কিন্তু এগুলো আকাশি কাঠের হবে।
এটাও ২০,০০০ টাকা। এটা হলো আকাশমণি কাঠের, এই যে।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, মানে একের ভিতর দুই।
হ্যাঁ, এটা আবার এই যে নিচে ওয়ার্ডরোবের কাজও হবে, উপরে ড্রেসিং টেবিলের কাজ হবে। এখানে আবার পাল্লা আছে, এখানে আবার কসমেটিক রাখার জন্য পাল্লা আছে।
এই যে দেখেন, আবার এখানে টিকটক লাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইট আছে, এখানে একটা পিলার মডেলের, যে যেরকম চায় সব আমাদের কাছে আছে।
এই ফাঁপা নাই তো ভাই?
এটা মাত্র ১২,০০০ টাকা। তারপরে এই যে একটা এখানে বারিন্দা সিস্টেম, এখানে পাল্লা সিস্টেম, এই যে ভিতরে আবার কসমেটিক রাখা যাবে।
ও আচ্ছা, এই যে দেখেন, মানে একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র 12,000।
হ্যাঁ, এটাও মাত্র ১২,০০০। এগুলো আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, এইদিকে
তারপরে এখানে আমাদের খাটের ম্যাট্রেসও কিন্তু আছে আমাদের কাছে, মানে সব আছে ফার্নিচার যা লাগে।
ও আচ্ছা, ম্যাট্রেসও বিক্রি করেন, সবই আছে।
এখানে ম্যাট্রেস আছে, এখানের মধ্যে তিনটা চারটা কোয়ালিটি।
জি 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 জি,
যেমন আমাদের কাছে ৬,০০০ টাকা দামের আছে, ৪,০০০ টাকা দামের আছে, ৩,০০০ টাকা দামেরও ম্যাট্রেস আছে।
এটা তো খাটের মাপে বানাই দেন।
হ্যাঁ, এটা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের একটা কোয়ালিটি আছে, এটা আমাদের কাস্টমারের সাথে বললে আমরা দিতে পারবো।
আচ্ছা, খাটের সাইজে কিন্তু ম্যাট্রেস বানানো হয়।
হ্যাঁ, তারপরে এই যে শোকেস আছে, এটা হলো 2 পার্টের চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার আছে।
আচ্ছা, এই যে ওয়াল শোকেস দেখেন, আর নিচে দুই ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ, 2 পার্টে ভাগ করা যাবে।
ভাই এই সেলফ গুলো কি কাঠ দিলেন ভাই?
সম্পূর্ণ আকাশমণি।
এইটার দাম কত রাখবেন ভাই?
এটা হলো মাত্র ২৩,০০০ টাকা।
23,000 টাকা। এইদিকে দু সাল আরেকটা আছে দেখেন, একই দাম থাকবে,
এটাও ২৩,০০০ টাকা। দাম একই থাকবে, শুধু ডিজাইন আলাদা থাকবে।
মানে নকশা ডিজাইন কালার আলাদা।
হ্যাঁ, আর এই যে একটা ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা ছাড়া, নিচে আবার ডোয়ার আছে, এখানে পাল্লা ডোয়ার আছে, একই দাম ৯,৫০০ টাকা।
এই যে দেখেন, পাল্লা ছাড়া এক দেড় 9,500। এই চাল মডেলের একটা আছে ভাই, একই দাম থাকবে।
৯,৫০০, এটাও ৯,৫০০, একই থাকবে। তারপরে এই যে আরেকটা ড্রেসিং, হ্যাঁ হ্যাঁ, এটাও মাত্র ২৩,০০০ টাকা।
কানিশ ডিজাইনের অল শোকেস, এটাও 23,000।
২৩,০০০ টাকা।
ভাই এই পাশাপাশি
অনেকে ২৮,০০০ ২৫,০০০ টাকা রেট দেয় যে ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 জি
তা আমাদের ডেলিভারি চার্জ ফ্রি লাগবে না, ২৩,০০০ টাকা আমরা কাস্টমার এই ডেলিভারি চার্জ ফ্রি না দিয়ে কাস্টমার বহন করলে কাস্টমারের লাভ। যেমন চারটা মাল নিয়ে গেলে কম খরচে নিতে পারে, এই কারণে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেই না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এই যে ওয়াল শোকেস আছে ভাই,
হ্যাঁ, এটা আবার কুড়ই কাঠের, মাত্র ১২,০০০ টাকা, তিন পাল্লার।
মাত্র 12,000,
এটাও আমরা ১৫ বছরের গ্যারান্টি দিব, যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দিব।
মেমোতে লিখে দেবেন। আচ্ছা ভাই, এই দিক থেকে একটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, ফুল বক্সের ভাই, লেগ সাইড হেড সাইড একই ডিজাইন থাকবে।
এটা আকাশমণি কাঠের লাভ খাট, এটা হলো ফুল বক্সের, একই ডিজাইনের।
এগুলো তো হাতে করা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো প্রাইস কত করে রাখেন?
এটা মাত্র ২৫,০০০ টাকা।
এইদিকে আরেকটা আছে, এটা কি ডিজাইন করা আছে ভাই?
এটা হলো ১৩ গোলাপ, এটাও ফুল বক্স।
এটা কি ফুল বক্স আছে সেমি বক্সের ভাই? এটাও ফুল বক্স।
হ্যাঁ,
দেখেন একদম নতুন মডেল কিন্তু,
ফুল বক্সের যা আছে এগুলা সব ২৫,০০০ টাকা করে, ২৫,০০০ টাকা করে।
25,000 টাকা। আচ্ছা, এইদিকে আরেকটা ওয়াল শোকেস আছে দেখেন, আকাশি কাঠ।
এই একটা ওয়াল শোকেস, এটা আকাশমণি কাঠের, এটাও আন্তরিক গ্লাস লাগাই নেই, হ্যাঁ গ্লাস কমপ্লিট করে লাগাই দিব।
ও আচ্ছা আচ্ছা, লাগাই দিবেন। আচ্ছা,
ভেতর বাইরে সব আকাশমণি কাঠের।
এগুলো প্রাইস কত করে রাখেন ভাই?
এটা মাত্র ২৩,০০০ টাকা।
ভাই
তারপরে এই একটা, এটাও কুড়ই কাঠের।
এটাও হবে কড়িকাঠ,
হ্যাঁ, পাল্লাগুলা মেহগনি কাঠের দিছি, আর বাকি সব কাঠ কুড়ই কাঠের, মাত্র ১২,০০০ টাকা।
কড়িকাঠের হবে, মাত্র 12,000।
হ্যাঁ,
আর ভাই এইদিকে কিন্তু আরেকটা খাটে কালেকশন আছে দেখেন,
তারপরে এই একটা খাট, এটা হলো লাভ মডেল।
লাভ ডিজাইন,
হ্যাঁ, এটাও ১৭,৫০০ টাকা। হ্যাঁ, এটাও সেমি বক্স।
17,500। আচ্ছা ভাই, এই দিক থেকে আরেকটা ওয়াল শোকেস আছে দেখেন, মাত্র 23,000।
হ্যাঁ, এটাও ২৩,০০০ টাকা।
23,000 টাকা।
চার পাল্লার শোকেস
আকাশমণি সুকেশ যা আছে সব 23,000 করে, সব কাস্টমারের বহন করবে ডেলিভারি চার্জ।
এবং ডেলিভারি কাস্টমারে বহন করতে হবে।
এই যে এটাও 17,500 টাকা।
এটা কি সেমি বক্সের হবে?
হ্যাঁ, সেমি বক্স 17,500।
17,500। এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
তারপরে আমাদের খাটের অনেক কালেকশন আছে। এই দেখেন একটু সাদা খাট দেখাই দেই, কাস্টমার আসলে ভাবে যে আসলে আমরা মাল মনে হয়তো রেডিমেড কিনে আনা বিক্রি করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো সব আপনারা কারখানায় তৈরি করেন, একদম মানে তৈরি করে নিয়ে আসলেন আপনার শোরুমে।
এগুলা সব আমার হাতের বানানো, এগুলা বানিশ ছাড়া। তৈরি করে নিয়ে আসছি, সামনে বা বানিশ করি। তারপরে এখানে আরো খাটের কালেকশন আছে, এই দেখেন, এই দেখেন, এগুলো হলো সেগুন কাঠের, চিরাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন নাকি ভাই? আচ্ছা, এটা কি সেমি বক্সের?
হ্যাঁ, এগুলা সব সেমি বক্স।
সেমি বক্সের হবে এবং
হ্যাঁ, এগুলো আমরা সব এক রেটের ভিতরে দিব।
একই রেটের।
হ্যাঁ, মাত্র 30,000 টাকায় দিব সেগুন কাঠের খাট, 30 বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে লিখে গ্যারান্টি।
কত করে রাখেন? আচ্ছা, মেমোতে লিখে দিবেন। এগুলো তো জমিনের উপরে হাতে নকশা ভাই।
এগুলা সব হাতের কাজ, সলিড, ডাইরেক্ট সলিড কাঠের ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, গোলাপ করা, জমিন করে খুব সুন্দর করে খাট কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 30,000।
এটাও এই 30,000 টাকা। এই যে প্রতিটা খাটের ভিতরে ফাইবার আছে, এই যে এই হলো সেগুন কাঠের ফাইবারটা হলো মেন।
এই যে দেখেন,
এই যে আরেকটা খাট, এটা ওই মাত্র 30,000 টাকার ভিতরে, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি, সব 2.5 ইঞ্চি।
আরেকটা খাটে কালেকশন হচ্ছে দেখেন, মানে একই দামের। এই ফিটনেসটা কত আছে ভাই? 2.5 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো সব 2.5 ইঞ্চির ভিতরে।
এই যে আরেকটা আছে ভাই,
এই যে লেগ সাইড হেড সাইডে সেম কাজ করা আছে।
একই ডিজাইন থাকবে।
হ্যাঁ, একই দাম 30,000, 30,000 টাকা এই একটা খাট।
এগুলো কি একই দাম? মাত্র 30,000 টাকা। এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
এই দেখেন খাটের ফাইবার গুলা কিভাবে ভাইসা রয়েছে, সম্পূর্ণ শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের।
এই যে দেখেন, আসলে যারা কার চেনে তারা ফাইবার দেখে বুঝতে পারবে।
এই যে সব সার, 30,000 টাকা এই খাট, জালি কাটা ডিজাইন।
দেখেন,
এই একটা খাট, এটা আবার ফুল বক্সের, ফুল বক্সের হেডসেট লেগ সাইডের সেম কাজ।
ওরে ভাই রে ভাই, এটা কি ফুল বক্সের সেগুনের? একই ডিজাইন থাকবে।
এক, এটা হলো লাভ ডিজাইন, এইটা হলো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 45,000 সেগুন কাঠের।
তারপরে আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আমরা ওইখানে ছবি দিব, আরো 10 রকমের, ওখান থেকে দেখে নিতে পারবে, অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে, একদম সাজাই রাখছেন।
আমাদের কাছে কিন্তু সোফাও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, এটা হলো 5 সিটের, 2 2 1।
এ কয় সিটে করা আছে ভাই? এটা কি 2 2 1? এগুলো কি দিয়ে দেন ভাই ফোম টম?
এই যে ফর্ম সহকারে দিব চাইলে, আর যদি ফর্ম ছাড়া নেয় তাও নিতে পারবে।
আচ্ছা ভাই, ফোম ছাড়ার দাম কত আর ফোম সহ নিলে দাম কত?
আবার এটি ফর্ম ছাড়া হলো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000
ফর্ম সহকারে যদি নেওয়া হয় তাহলে এটা হলো মাত্র 25,000 টাকা। নতুন মডেলের আরেকটা সোফা, এই যে এটা হলো, এটারে বলে হলো Nadia sofa, Nadia sofa.
প্রাইস দেখেন। ওরে ভাই রে ভাই রে, কি ডিজাইন, Nadia sofa.
এই সোফাটার ভিতরে দেখেন, এই যে সাইডের কুলবালিশ, কয়টা কুলবালিশ লাগছে দেখেন, 4টা 4টা 8টা, আর হলো 3টা, 11টা, 11টা কুলবালিশ, 5টা কুসুম বালিশ, 5টা সিটের ফর্ম।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, কুল বালিশও দিয়ে দিচ্ছেন 11টা। এগুলো কি লাগাইছেন ভাই?
এগুলো হলো পিতল না, এইগুলা কাঠের ভিতরে একবারে খোদাই করে দেওয়া।
উঠে যাবে না তো ভাই খুদাই করে। আর এর সাথে টি টেবিল থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, টি টেবিল থাকবে একটা, হ্যাঁ একটা টি টেবিল থাকবে মাঝখানে, পুরা সেটিং করা আছে।
এই যে একটা থাকবে। এটা কয়, এটা কি 10 mm এর গ্লাস?
এটা 10 মিলি গ্লাস।
আচ্ছা, এটা কয় সিটের হবে ভাই?
হ্যাঁ, এটা হলো 5 সিটের, 2 2 1।
2 2 1। এইটার দাম কত রাখবেন?
এটার দাম হলো মাত্র 37,000 টাকা।
37,000।
ফর্মটা আলাদা, আর যদি ফর্ম সহকারে নেওয়া হয় তাহলে এটার দাম পড়বে হলো আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
ও ফোম আলাদা 40,000। এটা কি কাঠ তৈরি করছেন?
এটা সেগুন হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
এটাও সেগুনের। এর পাশাপাশি কোন কালেকশন গুলো দেখাবেন আমাদের?
তারপরে এই যে আরেকটা সোফা আছে, এই হলো আরেকটা সোফা, এটা হলো ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া বলে আর কি।
এই যে দেখেন ভিক্টোরিয়া ডিজাইন কিন্তু, ওরে ভাই হাফ ভিক্টোরিয়া।
এটাও আকাশমণি কাঠের, এটা মাত্র 35,000 টাকা, কম সারা 35,000 টাকা।
আচ্ছা ভাই, মাত্র 35,000।
এটা হলো আকাশমণি কাঠের সোফা, এটা হলো হাতির সুর মডেল, এটাও 5 সিটের, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
এটা কয় সিটের করা আছে ভাই? মাত্র 18,000। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে হলো ডাইনিং টেবিল, এটাও 6 সিটের, 6 চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ, এটাও মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা কয় সিটের করা আছে ভাই? 6 চেয়ারের গোল ডাইনিং টেবিল, এটাও 18,000। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
আরো ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের,
আচ্ছা, একটু দেখাই দেন আমার ভিউয়ার্সদের। এই দিক থেকে আরেকটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, ভিক্টোরিয়া ডিজাইন,
এটা হলো ভিক্টোরিয়া, হ্যাঁ, এটা হলো হাফ ভিক্টোরিয়া বলে আর কি, 6 চেয়ারের, 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 35,000 টাকা, 10 milli glass থাকবে।
এটাও হবে 6 চেয়ারের। আচ্ছা আচ্ছা, উপরে থাকবে 10 ml glass. এখানে দেখি পিতল লাগাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, এই প্রতিটা চেয়ারে পিতল বসানো আছে, কালার ছাড়া বানিশ করে কমপ্লিট করে দেবো 35,000 টাকা।
এটা তো কালার ছাড়া রাখছেন, কালার তো করে দেবেন।
তারপর এই একটা, এটা হলো সোজা পায়ের ভিতরে, হ্যাঁ, এটা একটু কম বাজেটে যারা চায় তাদের জন্য, এটা মাত্র 25,000 টাকা, 6 চেয়ারের মাত্র 25,000 টাকা।
সোজা পায়া, এই যে দেখেন, এইটা কত রাখবেন ভাই? মাত্র 25,000।
টেবিলের সাথে চেয়ার ডিজাইনের মিল থাকবে, আকাশমণি এবং সেগুন মিক্স করা আছে।
ও আচ্ছা আচ্ছা, আকাশি আর সেগুন মিক্স,
যদি এটা সম্পূর্ণ আকাশমণি নিতে চায় তাহলে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা পড়বে। এইদিকে আরেকটা আছে দেখেন,
তারপরে যে এখানে আরেকটা ডাইনিং টেবিল, এটা আবার একটু গর্জেস, এটাও 6 চেয়ারের।
জি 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 জি, উপরে গিয়ে গ্লাস থাকবে 10 ml।
এটা যে 10 মিলি গ্লাস আছে, এখানে যে নকশা করা আছে।
ও আচ্ছা, এটা হাতে করা ভাই।
আবার এই যে পায়াটা ভিক্টোরিয়া, এই যে চেয়ারও ভিক্টোরিয়া, এটাও 35,000 টাকা।
এই যে দেখেন, এটাও 35,000 টাকা,
এটা যদি সম্পূর্ণ আকাশমণি চায় তাহলে 40,000 টাকা, যদি সম্পূর্ণ সেগুন কাঠের চায় করে দেওয়া যাবে।
40,000 টাকা পড়বে। সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, 40,000 টাকায় সম্পূর্ণ সেগুন, চিটাগাং সেগুনে দিব। এই একটা খাট, এটা হলো পিলার মডেল, এই পিলার মডেল খাট আর কি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
এই যে দেখেন পিলার মডেল। আচ্ছা, এইটা কয় ফিটে কয় ফিট ভাই? এগুলোর দাম কত করে রাখেন ভাই? 17,500। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
তারপরে পিছনে যে ওয়ার্ডরোব আছে,
এই যে দেখেন, এটা 4 ডোর এক পাল্লা।
হ্যাঁ, এগুলো আমাদের সেল হয়েছে, বানিশ করে রাখছি, ফিনিশিং করে ডেলিভারি দিয়ে দিব।
এই ডিজাইনে যদি কেউ চায় ভাই,
এটা মাত্র 22,000 টাকা সেগুন কাঠের। এই একটা ড্রেসিং টেবিল, এটাও কাস্টমারের অর্ডার, বড় করে বানানো, 4 ফিটের ভিতরে, ডাবল বক্সের, 22,000 টাকা, 22,000 টাকা, চিরাং সেগুন, ভিতরে গামারি থাকবে।
যে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন। ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে, মাত্র 22,000। দেখেন ভিতরে গামারি কাঠ,
হ্যাঁ, এইখানে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
তারপরে সুপার ফর্ম আমাদের কাছে এক্সট্রা সুপার ফর্ম থাকে, আরো কালার থাকে আমাদের কাছে, 10 রকমের কালার আছে, যে কালার পছন্দ হয় নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, কালার সমস্যা নেই,
8,500 টাকা সুপার ফর্ম, আবার 10,000 আছে, 13,000 টাকাও আছে। এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এই দেখেন এখানে বারিন্দা, দুইটা বারিন্দা আছে, সাইডে গ্লাস, এখানে গ্লাস, এখানে গ্লাস পাল্লা।
একদম অনেক সুন্দর। মানে এই ড্রেসিং এর সব সাইডে গ্লাস। এটার কত?
এটাও মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
এই যে দেখেন ওয়ার্ডরোবের কালেকশন,
এই যে ওয়ার্ডরোব, প্রত্যেকটা ওয়ার্ডরোবের এই দেখেন ভিতরে গামারি কাঠ থাকবে, বাইরে সব চিটাগাং সেগুন থাকবে।
গামারি কাঠ, সেগুন থাকবে। এটা হবে 4 ডোর 1 পাল্লার।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, এইটার দাম কত রাখেন? মাত্র 22,000।
এই একটা ডিজাইন, এই একই দাম, মাত্র 22,000।
এইদিকে একটা ওয়ার্ডরোব মাত্র 22,000।
ডিজাইনের জন্য আমার কাছে দাম কম বেশি হবে না, একই মাপের, 4 ফিট 2 ইঞ্চি উচ্চতা, 5 ফিট লম্বা, এই একই 22,000 টাকা দামের ভিতরে এই ডিজাইনগুলো করা হয়েছে আমাদের, এই একই দাম 22,000।
আচ্ছা আচ্ছা, একই ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই দেখেন, একই দাম, শুধু ডিজাইন নকশা আলাদা।
তারপরে যদি কেউ খাটের সাইড বক্স চায় তাও আছে আমাদের কাছে, মাত্র 3500 টাকা।
জি জি জি, ও সবই আছে ভাই।
এই যে এখানে ওয়ার্ডরোব আছে, এগুলো হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠ।
ভাই এই যে দেখেন, এগুলো সব আকাশি কাঠ। এইগুলোর দাম কত করে রাখেন?
এগুলো হলো আপনার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। এই যে আরেকটা ওয়ার্ডরোব আছে ভাই, একই দাম, এগুলো সব সাইডের এক পাল্লার।
এটাও 15,000, একই দাম। এটাও 15,000, হ্যাঁ এটাও 15,000।
এই ভিতরে তো অনেক স্পেস আছে ভাই, এটাও 15,000।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা আছে, এটা আবার সেগুন কাঠের, এটা 22,000 টাকা।
এই যে একটা দেখেন, ওরে ভাই, এটা হবে সেগুন কাঠের। আচ্ছা,
আলমারি, এই দেখেন, এটা হলো টু পার্টের একটা আলমারি, এটা হলো মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
এটা হবে মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা,
এটা একটা কাস্টমার অর্ডার করছিল, আমরা তৈরি করছি।
এইটার দাম কত রাখেন?
এমনি আমরা মেহগনি কাঠের মাল বানাই না। এটা মাত্র 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000।
এই যে এটার সাথে একটা ড্রেসিং টেবিলও আছে, তালা লাগাই নেই, গ্লাস লাগাই নেই, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে মানে কিছুই করা হয় নাই, 18,000। আর এই যে এটা কি জিনিস বানাইছেন ভাই, এত সুন্দর লাভ।
তারপরে এই একটা সেগুন কাঠের, এটা হলো সেগুন কাঠের আলমারি, হ্যাঁ লুকিং গ্লাস আছে, এটা মাত্র 27,000 টাকা।
আর এখানে কি লুকিং গ্লাস নাকি ভাই? এইটার দাম কত রাখবেন ভাই?
তারপরে এই যে সেগুন কাঠের পায়া সিস্টেমের ওয়াল শোকেস টু পার্টের, এটা মাত্র 35,000 টাকা।
ওয়াল শোকেস, ওরে এটার দাম কত বললেন?
এই একটা শোকেস মাত্র 30,000 টাকা।
কালার ছাড়া।
এই একটা ওয়ার্ডরোব মাত্র 15,000, হ্যাঁ এটাও 15,000, আকাশি কাঠ 15,000, 15,000, 15,000।
আচ্ছা, এই যে একটা ওয়াইড্রোব দেখেন, এই যে রিং মডেল ভাই, এগুলো তো আকাশি কাঠ, মাত্র 15,000। আর পাশাপাশি আরেকটা আছে ভাই, এটাও 15,000। আর এইদিকে একটা ওয়াল শোকেস আছে।
এই একটা ওয়াল শোকেস, এটাও মাত্র 30,000 টাকা।
কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই, তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, আকাশি দেখলাম, মেহগনি, সেগুন, সব ধরনের ফার্নিচার কালেকশন দেখে ফেললাম।
হ্যাঁ দেওয়া যাবে।
তো ভিডিওটা শেষ করে দেয় একটু দোকানে এসে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart.
জি জি জি,
আমাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম হলো, প্রথমে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে ডিজাইন যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবে, আর না হলে আমাদের কাছে আরো ডিজাইন আছে নতুন নতুন, যেগুলা ভিডিওতে না দেখাইছি এগুলা থেকেও চয়েস করে নিতে পারবে। ডেলিভারি সিস্টেম হলো যে আমরা পিক আপ দা মাল পাঠাবো, মাল বাড়িতে বুঝাই দিয়ে আসবে, তারপরে টাকা কাস্টমার দিয়ে দিবে।
ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, প্রবাসী ভাইরা ভিডিও কলও দেখে নিতে পারবেন, দেশি ভাইরা যারা আছেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করে যাবেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।